আসসালামু আলাইকুম। আজকের প্রথম প্রশ্নটি হচ্ছে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপাধি কি? সঠিক উত্তরটি হচ্ছে আল আমিন। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এর উপাধির নাম কি? সঠিক উত্তরটি হচ্ছে খলিলুল্লাহ। হযরত নূহ আলাইহিসসালামকে কি বলা হয়? সঠিক উত্তরটি হচ্ছে দ্বিতীয় আদম। হযরত দাউদ আলাইহিসসালাম এর প্রতি আল্লাহ কোন কিতাব নাজিল হয়? সঠিক উত্তরটি হচ্ছে জাবুর। হযরত ইউনুস আলাইহিসসালামকে আল্লাহর হুকুমে কোন প্রাণী গিলে ফেলেছিল? সঠিক উত্তরটি হচ্ছে মাছ। বর্তমানে ফেরাউনের লাশ কোথায় সংরক্ষিত রয়েছে? সঠিক উত্তরটি হচ্ছে মিশরের রাজধানী কায়রো জাদুঘরে। আল্লাহর কোরআনের পর সবচেয়ে বিশুদ্ধতম গ্রন্থ কোনটি? সঠিক উত্তরটি হচ্ছে সহিহ বুখারী। নবীজি কোন পাহাড়ের কোন গুহায় ধ্যানমগ্ন থাকতেন? সঠিক উত্তরটি হচ্ছে নূরের পাহাড়ের হেরা গুহায়। নবীজি কতবার ওমরা করেছেন? সঠিক উত্তরটি হচ্ছে চারবার। নবীজি কতবার হজ করেছেন? সঠিক উত্তরটি হচ্ছে একবার, বিদায় হজ। সর্বপ্রথম কে কোরআন একত্রিত করেন? সঠিক উত্তরটি হচ্ছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি কবে মৃত্যুবরণ করেন? সঠিক উত্তরটি হচ্ছে বারোই রবিউল আওয়ালে।